প্রিয় ভিউয়ার্স, আপনাদের একটা জিনিস দেখায়, এটা নতুন একটা, বুঝছেন, কোম্পানি হচ্ছে ভিতরে গিয়ে যায় না, নতুন। তো আগে এখানে ছিল, তো নতুন এবং খুব সুন্দর করে বানাইছে বাইরে বাগান টাগান দিয়া। তো দেখেন এটা হচ্ছে রোড, তিনি কমসে কম এখানে প্রায় হচ্ছে আপনার 6 থেকে 7 ফুট আপনার জায়গা থেকে দেয়ালটা সরাই ফেলেছে। দেখেন অটোমেটিক এখানে প্রত্যেকটা মানুষ এরকম, বুঝছেন। অথচ ভবিষ্যতে কখন কী হবে কেউ বলা যায় না, হ্যাঁ ভবিষ্যতে জানে এই দেশের মানুষ সেভাবে, বুঝছেন, যে কোনো কিছু করতে হলে অটোমেটিক। এই দেখেন প্রায় এই যে এটা হচ্ছে মেন রোড, এই যে গাছ, এখান থেকে দেখেন 7 ফিট, 7 থেকে 8 ফিট প্রায় ছেড়ে দিয়ে উনি মনে করেন যে ওনার যে কাজ করছে। তো এরকম প্রত্যেক জায়গায় যেখানে যান, এটা জঙ্গলে হোক, এটা আপনার গেন্ডারি কাদের ভিতরে হোক, সবাই ছেড়ে ছেড়ে এভাবে করে। এই জন্য মনে করেন যে ওনাদের ভবিষ্যৎ প্ল্যান এবং সব কিছু পরিকল্পনা মাফিক, বুঝছেন। তো এই জন্য খুব ভালো লাগে। আর আমাদের বাংলাদেশে মনে করেন যে দূরের কথা না, পারলে মনে করেন যে আরও 2 থেকে 3 ফিট রাস্তায় চলে আসবো, তাই না? এরপর সরকার যখন আপনার ঘোষণা দিবে বা মাপবে, ঝামেলা পড়বে, তখন নিয়ে হাও মাও কাউ এরকম একটা সিস্টেম শুরু হয়, তাই না? তো এই যে সব কিছু পরিকল্পিতভাবে।